ইসরোতে মহাকাশযান নিয়ে বিশেষ প্রশিক্ষণ ও গবেষণার সুযোগ পেল দক্ষিণ দিনাজপুর জেলার পতিরামের নবম শ্রেণীর ছাত্রী অর্পিতা সাহা। ইসরোর ভারতীয় স্তরের একটি পরীক্ষার মাধ্যমে এই সুযোগ পেয়েছে অর্পিতা। তাই ইসরো থেকে চোদ্দ দিনের জন্য ইয়াং সায়েন্টিস্ট প্রোগ্রামে ডাক পেয়েছে সে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস রিসার্চ সেন্টারে চোদ্দ দিনের পঠন পাঠন সহ নানান গবেষণামূলক প্রশিক্ষণের সুযোগ থাকবে। আগামীতে মহাকাশ গবেষণা নিয়ে পড়ার সুযোগ থাকবে বলে জানা গিয়েছে। জানা গিয়েছে, রাজ্য জুড়ে নামমাত্র পড়ুয়া ইসরো থেকে ডাক পেয়ে থাকে, তার মধ্যে পতিরামের অর্পিতা রয়েছে বলে জানা গিয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে খুশির হাওয়া জেলা জুড়ে।
খুবই তো ভালো লাগছে, সেটা ওর চেষ্টায় ও যাচ্ছে, সেটা তো খুবই ভালো ব্যাপার। বাড়িতে ওই কোনো কোচিং নেয়নি, ওই নিজে নিজেই চেষ্টা করে এই পরীক্ষাটা দিয়েছে। নিজের চেষ্টাতেই ও এটা উত্তীর্ণ হয়েছে। খুবই মানে এর পেছনে খুব ইয়ে করেছে। কবিতা লেখা? হ্যাঁ, কবিতা লেখে, তারপরে হচ্ছে এমনি ও ছোটোবেলায় ক্যারাটে শিখতো, আর্ট শিখতো, নাচ শিখতো, সব কিছুতেই ওর একটা মানে খুবই আগ্রহ। এটা ওর ছোটো থেকেই, মানে যেটাই শিখবে সেটাতে খুব আগ্রহ। সেটা তো খুব আনন্দের কথা, আর কী বলবো আর, খুব ভালো, যাক ভালো হোক।
জানা গিয়েছে, অর্পিতা সাহা পতিরাম বিবেকানন্দ গার্লস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। তার বাবার নাম দীপঙ্কর সাহা। বাড়ি পতিরাম থানার বাহিচা এলাকায়। তিনি হাটে হাটে ধান চালের ব্যবসা করেন। গত মার্চ মাসে অনলাইনে ইসরোর যুবিকা নামক একটি পরীক্ষায় বসে অর্পিতা। এরপরেই সম্প্রতি এই পরীক্ষার রেজাল্ট বের হয়, যার ফলে ইসরো থেকে অর্পিতাকে ডেকে পাঠানো হয়েছে। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার উদ্দেশ্যে রওনা হয়েছে অর্পিতা ও তার বাবা। আগামীতে মহাকাশ বিজ্ঞানীর উপরে কাজ করতে চায় সে।
হ্যাঁ, তো কুড়ি ফেব্রুয়ারি থেকে এই পরীক্ষাটি শুরু হয়েছিল এবং এটি প্রত্যেক বছরই হয়ে থাকে। হ্যাঁ, এটাতে হচ্ছে আগের বছর যে উপাসনা দিদি গিয়েছিল তার থেকে আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হয়েছি এবং তারপরেই আমি এই পরীক্ষাটি দিলাম। তো আশা করতেও পারিনি যে এরকম কোনো দিন চান্সও পেয়ে যাব। মানে সবসময় তো ভয়ে থাকতাম, মাকে বলতাম মা আমি কি পেতে পারি? তো বললো হ্যাঁ পাবি, কেন পাবি না। তো পেলাম, তো ভালো লাগছে। হ্যাঁ, যদি ভবিষ্যতে কোনো দিন চান্স পাই, কোনো দিন যদি এই বিষয়ে আমার আরও ভালো লাগে, যদি আমার ইচ্ছে আরও বেশি হয় এটি বিষয়ে আরও গভীরভাবে জানা কিছু, তো হ্যাঁ অবশ্যই এটাতে তো এই ধরনের প্রফেশনে তো যাবই। হ্যাঁ, তো যখন গেল তখন তো অবশ্যই ভারতের ভারত থেকে এইরকম কিছু গেল, খুব ভালো লেগেছিলো। আর খুব প্রাউডও হচ্ছিলো যে নিজের দেশ থেকে, কারণ সব দেশ তো অনেক বড় বড় এবং উন্নত দেশ আছে যেগুলো থেকে এখনও যেতে পারেনি, কিন্তু ভারত এখনও উন্নয়নশীল একটি দেশ, সেখান থেকে এত তাড়াতাড়ি এত কম টাকায় মানে যাওয়া একটা খুবই বড় ব্যাপার।